আজকের রেসিপি হলো চালকুমড়ো দিয়ে রুই মাছের ঝোল। সেটি তৈরি করার জন্য একটি চাল কুমড়ো নিয়েছি আর এখানে 6 পিস rui mach নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে সেই চাল কুমড়োটা একটু মোটা মোটা করে ছিলে কেটে রেডি করে নিয়েছি। আর এইদিকে নিয়েছি ফোড়ন, লঙ্কা, রসুন এবং পেঁয়াজ কেটে সব রেডি করে নিয়েছি। এখন মাছটা ফ্রাই করে নেওয়ার জন্য মশলা মাখিয়ে নিচ্ছি। এখানে অল্প পরিমাণে হলুদ আর অল্প করে লবণ দিয়ে মাখিয়ে নিয়ে মাছটাকে ভেজে নেব। লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এখন মাছটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা দেখে নেবেন, এভাবে চেক করে। ধোঁয়া উঠবে যদি গরম হয়। একদম কাঁচা অবস্থায় দিবেন না, কাঁচা অবস্থায় দিলে মাছটা লেগে যাবে, উল্টানোর সময় ভেঙে যাবে। তাই একদম ভালোভাবে হিট করে নেওয়ার পর মাছটা এভাবে ধীরে ধীরে ছেড়ে দেবেন। একে একে আমি 6টাই মাছ দিয়ে দিলাম, যেহেতু বড় কড়াই আছে সমস্যা হবে না। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে সেট করে দিচ্ছি যেন সবগুলো মাছ তেলে ডুবে থাকে। মিডিয়াম আঁচে ধীরে ধীরে মাছগুলোকে ভালোভাবে 2 পিঠ ফ্রাই করে নেব। মাঝে মাঝে এভাবে হালকা করে চেড়ে দেখে নিতে পারেন যে নিচ দিকটা হয়েছে কিনা, বেশি হয়ে গেলে আবার পুড়ে যেতে পারে, তাই মাঝে মাঝে হালকা করে চেড়ে চেক করে নিতে পারেন। মাছের অপর সাইডটা তেলে বাইরে আছে সেহেতু ঘুরিয়ে তেলে ডুবে দিচ্ছি। মাছটাকে ঘুরিয়ে ভালোভাবে চারো সাইডটা ফ্রাই করে নিচ্ছি নিচ দিকটা। মাছগুলো এখন যেহেতু কাঁচা আছে সাবধানে করতে হবে, নাহলে ভেঙে যাবে।
একদিকটা হয়ে গেছে, এখন মাছগুলোকে ধীরে সুস্থে সবগুলোকে উল্টে দেব। উল্টানোর সময় খেয়াল রাখতে হবে ভেঙে না যায়, সাবধানে আলগা হাতে মাছগুলোকে উল্টে দিচ্ছি। প্রথমে অতিরিক্ত লাল করে নিচ্ছি না নিচ দিকটা, যেহেতু উল্টে দেওয়ার সময় সেই টেম্পারেচারে উপরটা হালকা লাল হয়ে যাবে, তাই মিডিয়াম লাল করার পর মাছগুলোকে উল্টে দিচ্ছি। এখন মাছগুলো দুই পিঠ দেখতে পাচ্ছেন ফ্রাই হয়ে গেছে। এখন একটা একটা করে সবগুলো মাছ তুলে নেব। বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন সেই তেলেই সেই ফোড়নগুলো দিয়ে দিলাম, কেটে রাখা ফোড়নগুলো। এই ফোড়নটাকে নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। প্রথমে অতিরিক্ত লাল করব না, কুমড়োগুলো দিয়ে কষানোর সময় আবার না হলে পুড়ে যাবে। তা মিডিয়াম ফ্রাই হয়ে গেলে সেই কুমড়োগুলো দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি হয়ে গেছে। এখন সেই কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো কষানোর সাথে সাথে পেঁয়াজগুলো হয়ে যাবে। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, আর অল্প করে দিয়ে দিলাম 5 ফোড়ন। এখন ধীরে ধীরে নেড়ে মিক্স করে নেব ভালো করে। তারপর লো ফ্লেমে এই কুমড়োটাকে কষাতে থাকবো। কুমড়োর শরীরে যে জলটা আছে সেটা বেরিয়ে যেয়ে কুমড়োটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে কষাতে কষাতে। এইভাবে ধীরে ধীরে কুমড়োটা কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন নিচ দিকটা হয়ে গেছে, তাই উল্টে দিচ্ছি। এর মতো পর্যায়ে মাঝে মাঝে নাড়তে থাকতে হবে, যেহেতু জলটা শুকিয়ে আসছে সেক্ষেত্রে লেগে যাওয়ার ভয় থাকবে, তাই মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দেবেন।
দেখতে পাচ্ছেন জলটা নেই বললেই চলে, জলটা শুকিয়ে গেছে। এভাবে আপনারা দেখে নিতে পারেন যে কড়াইতে জল নেই, মানে পুরো কুমড়োর রসটা শুকিয়ে গেছে। এর মতো পর্যায়ে জল দিয়ে দিতে হবে গ্রেভি করার জন্য। এভাবে কষিয়ে রান্না করলে সবজির টেস্টটা ভালো হয়। এখন এখানে আমি গ্রেভি করার জন্য মোটামুটি জল দিয়ে দেব। আর এর সাথে কুমড়োটা সিদ্ধ হবে, তাই জলটা একটু হালকা দিলাম বেশি, জলটা টেনে যেয়ে কমে যাবে। এর মতো পর্যায়ে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি এখনো হয়নি, মোটামুটি 50% হয়ে গেছে। এর মতো পর্যায়ে মাছগুলো এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাঝামাঝি টাইমে এই মাছগুলো দিয়ে দিতে হবে, একদম প্রথমে দেওয়া যাবে না, নাহলে মাছগুলো আবার ভেঙে যাবে বেশি সিদ্ধ হয়ে। এর মতো পর্যায়ে আরও কিছুক্ষণ ধরে এটাকে রান্না করে নেব, তাহলে জলটা অনেকটা কমে যাবে। আপনারা চাইলে এখানে অল্প জল দিয়ে ঢেকে ঢেকেও সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এখানে একটু বেশি দিয়েছি, যেহেতু গ্রেভিটা একটু বেশি করে করব। দেখতে পাচ্ছেন এখানে জলটা কমে এসেছে, গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। এভাবে ধীরে ধীরে লো ফ্লেমে সিদ্ধ করে নিয়ে জলটা কমিয়ে দিয়ে যদি নামিয়ে দেন, তাহলে দেখবেন যে সবজিটা রেডি হয়ে যাবে। এই সবজিটি খুব সহজেই রান্না করা হয়, বেশি টাইমেরও প্রয়োজন পড়ে না। এভাবে আপনারা খুব সহজেই কুমড়ো মাছের ঝোল তৈরি করতে পারেন বাড়িতে।